ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন অনেক সুন্দর। এই যে ভিতরের সাইডটা প্লেন, বাট উপরেরটা হচ্ছে এরকম টেক্সচার হবে। এই যে ম্যাক্সের এখানে বডিতে একটা ই থাকবে, এই যে এখানে সাইডে একটা সাইড প্যানেলে ম্যাক্সের ব্যান্ডিং। প্রোডাক্টটার মেন এটা হচ্ছে এটার কমফোর্ট ফিল, এটা এতটা সফট। এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, এই সাইডটা হবে ব্রাশ আর এই সাইডটা হবে প্লেন। এটা এত soft, L, XL, double XL, 3XL, 4XL, মানে যাদের ওভার সাইজ আর কি। এটার চেস্ট হচ্ছে 44, 46, 48, 50, 52, 54 পর্যন্ত পড়তে পারবেন। 54 কালার হবে, এই একটা কালার, এই একটা কালার মেরুন, অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। এই যে এটা মেরুন কালার, এটা মেরুন কালার, এটা পেয়ে যাবেন হচ্ছে। এটা আবার হচ্ছে রেগুলার ফিট, এটাও হচ্ছে টেরি, এটাও টেরি, এটা রেগুলার ফিট, এটার সাইজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন Dhaka Export Shop চ্যানেলটি। আর দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে কিছু সুইপ শার্ট, টি শার্ট এইগুলোর কালেকশন নিয়ে আসছি। এগুলোই আজকে দেখাবো, যেগুলো নিউ কালেকশন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং প্রাইস সহ আমরা ডিটেলস বলে দেবো যে কোনটার কী কী সাইজ আছে। আর আমাদের প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, এটা মাইলস্টোন গোল চত্বরও বলে। আর ডিএনসিসি গোল চত্বর এখানেই মেট্রো পিলার নাম্বার হচ্ছে 5, মেট্রো পিলার নাম্বার 5-এর এখানে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন, Dhaka Export. আর আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড ঢাকা 140 টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর দেখেন আমরা, আপনারা অবশ্যই জানেন যে আমরা অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আর আমরা আপনাদের সবসময় সাজেস্ট করি যে আপনারা শপ ভিজিট করেন, শপ ভিজিট করে এবং প্রোডাক্টগুলো দেখে তারপরে ট্রায়াল দিয়ে নেন, এটা হচ্ছে সবচেয়ে বেটার। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আর কি অনলাইন। এই যে দেখেন এটা হচ্ছে সুইপ শার্ট, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম হচ্ছে ম্যাক্সের, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান বায়ার ম্যাক্সের। এবং এটা সুইপ শার্টের ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন অনেক সুন্দর। এই যে ভিতরের সাইডটা প্লেন, বাট উপরেরটা হচ্ছে এরকম টেক্সচার হবে। এই যে ম্যাক্সের এখানে বডিতে একটা ই থাকবে, এই যে এখানে সাইডে একটা সাইড প্যানেলে ম্যাক্সের ব্যান্ডিং থাকবে। এটা হচ্ছে ম্যাক্সের, এটা small, medium, large, XL, double XL পর্যন্ত আছে। এই কালার, দুইটা কালার আছে এটার। এখানে স্লিপে থাকবে এরকম রিপ দেওয়া থাকবে, এই যে কলারে রিপ দেওয়া থাকবে এরকম, মানে নেকে। আর নিচের সাইডটা থাকবে ওপেনিং। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এটা একদম প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট, আপনারা এখানে এসে নিতে পারেন বা অনলাইনেও নিতে পারেন। এটা একদম মানে হাই জিএসএমও না, আবার একদম পাতলাও না, মানে পাতলা টি শার্টও না, হাই জিএসএম না, এটা সুইপ শার্ট স্টাইলের। এটা দেখতেও অনেক সুন্দর। এই যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা আরেকটা কালার আছে, এটার কালার হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, এটা অরিজিনাল ম্যাক্সের। এই যে এই একটা কালার পেয়ে যাবেন, নেভি ব্লু কালার, এটা হচ্ছে navy blue colour, navy blue কালারটাও পেয়ে যাবেন। এবং এটা স্লিম ফিট প্রোডাক্ট। এটার স্মলের চেস্ট আছে 38, মিডিয়াম 40, লার্জ হচ্ছে 42, এক্সেল 44, এইভাবে আছে আর কি। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে জানাবেন বা শপে ভিজিট করেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আর একটা সুইপ শার্ট আছে, এটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে জ্যাক্সের। এটার আছে তিনটা কালার, মূলত এই তিনটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক না নেভি ব্লু, ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক, এটা জেড ব্ল্যাক পেয়ে যাবেন। Medium, large, XL, double XL এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারটা হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল পেয়ে যাবেন অলিভ কালারটা। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটাও মিডিয়াম, লার্জ, এক্সেল পেয়ে যাবেন। স্কাই ব্লু দেখেন। আর এটার এই প্রোডাক্টটার মেন এটা হচ্ছে এটার কমফোর্ট ফিল, এটা এতটা সফট। এবং এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, এই সাইডটা হবে ব্রাশ আর এই সাইডটা হবে প্লেন। এটা এত সফট এই প্রোডাক্টটা, এটা আপনারা গায়ে দিলে মনে হবে যে কম্বল গায়ে দিয়ে আছেন। এই দেখেন এখানে সেলফ ফ্যাব্রিকটাই হবে। এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটা এতটা কমফোর্ট, একদম সুপার সফট। এবং এটা হাই জিএসএম, এটা 300 জিএসএম, এটা 300 জিএসএম এর মতন আছে। এটা হাই জিএসএম। আর আমাদের পেজে প্রত্যেকটা পিকচার আমাদের পেজে দেওয়া আছে, ফুল পিকচার দেওয়া আছে, আপনার পেজে গিয়ে পিকচারও দেখে নিতে পারবেন। পেজে আমাদের পিকচার দেওয়া আছে। এই যে জ্যাক্সের এই একটা কালার, অলিভ কালার, অলিভ কালারটা হবে হচ্ছে এল, এক্সেল, ডাবল এক্সেল, যেটা চেস্ট হবে হচ্ছে 46, 48, 50, এগুলো একটু বড় সাইজ, মানে 46, 48, 50। এটা মিডিয়াম, লার্জ, এক্সেল, মানে 44, 46, 48, এই কালারটা পেয়ে যাবেন। আকাশি কালারটা, এটাও মিডিয়াম, লার্জ, এক্সেল পেয়ে যাবেন, যেটা চেস্ট হচ্ছে 44, 46, 48, একটু এটা ওভার সাইজের জন্য আর কি। অনেক সুন্দর সলিড কালারের মধ্যে আপনারা এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটার প্রাইস হচ্ছে 600 টাকা পার পিস। এটার প্রাইস হচ্ছে 600 টাকা পার পিস। আর এটা পেয়ে যাবেন টম টমসনের, এটা টম টমসনের, এটা হচ্ছে টি শার্ট, এটা হচ্ছে টি শার্ট। এই যে দেখেন এটা প্রিমিয়াম টি শার্ট, এটাও একটু সাইজটা বড়। এই যে টম টমসনের টি শার্ট, এটা হচ্ছে L, XL, double XL, 3XL, 4XL, এই তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। L, XL, double XL, 3XL, 4XL, মানে যাদের ওভার সাইজ আর কি। এটার চেস্ট হচ্ছে 44, 46, 48, 50, 52, 54 পর্যন্ত পড়তে পারবেন। 54 যাদের চেস্ট তারাও এটা নিতে পারবেন, 4XL পর্যন্ত আছে। এই যে এই একটা কালার দেখেন, এটার এখানে একটা পকেটিং স্টাইল দেওয়া আছে, এটা পকেটই আর কি। এই যে এখানে এখানে স্লিপের এখানে ফুল স্লিপ মাথায় এখানে একটা ই দেওয়া আছে এবং নিচের হ্যামের এখানেও একটা ই দেওয়া আছে, কলারের এখানে একটা ডিজাইন, এটা তিনটা স্টাইলে করা আছে। এই যে স্লিভ ইসেতে আর নেকে দেখেন অনেক সুন্দর। এই যে ইয়ান ডাইংয়ের অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা হবে হচ্ছে 180 থেকে 200 জিএসএম এর মতন আর কি, 180 থেকে 200 জিএসএম এর মতন। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 500 টাকায়। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 500 টাকায়। আমি কালারটা দেখাই। এটা হচ্ছে ওয়াশের, এটা হচ্ছে ওয়াশের, এই যে এটা পেয়ে যাবেন ওয়াশের। দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট। যারা ওয়াশ পছন্দ করেন ওয়াশের প্রোডাক্টগুলো তারা এটা নিতে পারেন। এখানে বাটন দেওয়া আছে, সাইজ এটারও L, XL, double XL, 3XL, 4XL পর্যন্ত আছে। এই যে অনেক সুন্দর প্রোডাক্টটা ওয়াশের, অরিজিনাল টমটমসন। এটা হচ্ছে আকাশের মধ্যে ওয়াশ, আর এটা আছে হচ্ছে অলিভের মধ্যে আর কি। এই যে দেখেন এগুলো সব ফুল পিকচার দেওয়া আছে আমাদের পেজে, Dhaka Export আমাদের পেজে যাবেন, ওখানে গিয়ে আপনারা এগুলার ফুল পিকচার সহ পেয়ে যাবেন, এগুলোর ফুল পিকচার সহ পেয়ে যাবেন। তাছাড়া আমাদের প্রতিদিন নতুন নতুন অনেক প্রোডাক্ট ইনহাউস হচ্ছে। ইনশাল্লাহ আজকে আর একটা ভিডিও হয়তো পাবেন ওভার সাইজের জন্য। ওভার সাইজের কিছু হুডি দেখাবো, জ্যাকেট দেখাবো, এগুলো দেখাবো। আর আরেকটা টি শার্ট সুইপ শার্ট আছে, এটা আগেও দেখাইছি, পেপে জিন্সের, এর আগেও দেখাইছি, আবার একটু দেখাই। যারা সুইপ শার্ট চাচ্ছেন, যেহেতু এটা সুইপ শার্টের একটা ভিডিও হচ্ছে, ওটা আবার দেখিয়ে দিই। কিছু 4F আছে, 4F বলছি, এই যে পেপে জিন্সেরও আছে। এই যে দেখেন এগুলা সুইপ শার্ট, এগুলো হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল পর্যন্ত, 38, 40, 42, 44 পর্যন্ত। এগুলো হচ্ছে ল্যাকড়া, এগুলোর বডিটা হবে ল্যাকড়া। এগুলো 950 টাকা করে, এগুলো 950 টাকা, একটু প্রিমিয়াম ক্যাটাগরির, এগুলো 950 টাকা করে। এই যে সুইপ শার্ট, এগুলো হচ্ছে ওয়ান সাইড টেরি, এই যে one side terry, but body হবে ল্যাকড়া। কালার হবে এই একটা কালার, এই একটা কালার মেরুন, অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। এই যে এটা মেরুন কালার, এটা মেরুন কালার, এটা পেয়ে যাবেন হচ্ছে কি কালার এটা বলে, বাঙ্গি কালার, এটা মেবি বাঙ্গি কালার বলে। আর এটা হচ্ছে ইয়েলো কালার। তাছাড়া পেপে জিন্সের কিছু সুইপ শার্ট আছে, পেপে জিন্সের কিছু সুইপ শার্ট আছে কয়েকটা, কিন্তু ওইগুলো পেপে জিন্সেরগুলো একটু বড়, সবগুলাই মিডিয়াম সাইজ, রেগুলার ফিট। এগুলো সব ল্যাকড়া বডি, দেখেন অনেক সুন্দর। এগুলো 950 টাকা। পেপে জিন্সের এটাও 950 টাকা। এটা এগুলো সাইজ নাই, রেগুলার ফিট, এগুলো স্লিম ফিট, এগুলো স্লিম ফিট। এটা আবার হচ্ছে রেগুলার ফিট।
এটাও হচ্ছে টেরি, এটাও টেরি, এটা রেগুলার ফিট, এটার সাইজ একটু বড়, মানে ওভার সাইজের মধ্যে পড়ে আর কি। এই হোয়াইটের মধ্যে এটা চেস্ট আছে 44, এটা চেস্টটা হবে 44, 44 46 যারা, তারা 45 যাদের ওই চেস্ট, তারা এটা পড়তে পারবেন। হোয়াইট কালারের মধ্যে এই একটা কালার, এটা আছে হচ্ছে, এটা এক পিসই মেবি, হোয়াইটটা অ্যাভেলেবল আছে, এটা এক পিস, এটা ওয়াশের, চেস্ট 44, এই যে এটা ওয়াশের চেস্ট 44, এগুলো 950 টাকা করে, এগুলো 950 টাকা, হোয়াইটটা অ্যাভেলেবল আছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।